হ্যালো গাইস, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের সুইটনের PT500 স্পিকার, এই যে 12 ইঞ্চি PT500। এই স্পিকার চলছে না, কেন চলছে না দেখুন, এটা কন্টিনিউটি টেস্ট ল্যাম্প, এই যে মানে স্পিকার চেক করা বা যে কোনো জিনিস চেক করা যায়, এটা কন্টিনিউটি টেস্টার। তো এই যে কন্টিনিউটি টেস্টার মারছি, চলছে না, দেখুন কোনো লাইন নেই। তার মানে হয় কয়েল যেতে পারে, নতুবা ভিতর থেকে লিড কেটে যেতে পারে। এই ওপরে লিড নয়, এই দেখছেন ওপরে লিড নয়, এই লিড ঠিক আছে দেখাচ্ছে পরিষ্কার, কিন্তু এর গোড়ায় কেটে যেতে পারে, এর গোড়াতেও কেটে যেতে পারে। এর গোড়ায় যে আটা দেওয়া আছে সেই আটা গোড়াতেও হয়তো ছিঁড়ে যেতে পারে, আটা কোনো রকমভাবে কমজোরি থাকার জন্যে হয়তো হতে পারে। তো যাই হোক, এখন এই স্পিকারটা বাজছে না, এখন হিসাব অনুযায়ী এটা ডেড। তো এটাকে কিভাবে আমাদের ঠিক করতে হবে তার আমি ভিডিওটা করে দেখাচ্ছি। তো চলে এসো বন্ধুরা, তোমরা আমার যে শুভ সাউন্ডের যে চ্যানেল, প্রত্যেকেই চ্যানেলে লক্ষ্য রাখো যে সমস্যাটা কি হয়েছে, সেটা কিভাবে ঠিক করা যায় আমি দেখাচ্ছি। ওকে, তো যাই হোক, আমি আমার এটা গান, হিট গান, আটাটাকে তুলবো। এই যে আটাটা দেওয়া আছে, এই যে ব্রনটাইট, একদম বললাম না আগের দিনই, ব্রনটাইট আটা একদমই ভালো নয়। ব্রনটাইট আটাটাকে আমরা গলাচ্ছি, দেখুন কিভাবে আটাটাকে তুলবো এক্ষুনি দেখুন। ওকে, এই যে দাদা আবার চলে এলাম, আটা তোলা হয়ে গেছে আমার, আটা তোলা হয়ে গেছে। এবার কিভাবে এটা দেখব যে প্রবলেমটা কোথায় আছে, দেখুন প্রবলেমটা খুব সহজে, এই দেখুন এটা এর লিড, আর এই যে সুইটনের যে কোম্পানির ভেতরে যে সরু লিডটা দিয়েছে, এই যে সরু স্পিকারে, এই দেখুন কন্টিনিউটা, মানে এর মাঝখানে কেটে গেছে। এই যে ল্যাম্পটা জ্বলছে দেখুন ভালো করে, এর মাঝখানে কেটে গেছে। তো আমাদের এখন প্রবলেমটা সলভ করতে হবে। এখন নতুন করে আটা দিয়ে আবার এটাকে তুলতে হবে, লিডটাকে পুরো টোটাল তুলে ভালো করে গোড়া থেকে আবার ঝালতে হবে, নাহলে আবার কেটে যাবে। আচ্ছা, এখানে লাইন আছে দেখতে পাচ্ছেন, এই যে, কিন্তু এখানে নেই, এই দেখুন এই জায়গায় নেই, ওকে নেই। তাহলে আমার প্রবলেমটা সলভ হয়ে গেছে। এই যে যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা সলভ হয়ে গেছে। তো যাই হোক, এখানে দেখুন যাতে এই নোংরাটা না পড়ে, নোংরাটা এই আটার যে গুঁড়োগুলো ওই গায়ে পড়লে কয়েলটার সমস্যা হতে পারে, তার জন্যে গ্যাপে আমরা পেপার দিয়ে দিয়েছি যাতে পরিষ্কারভাবে নোংরাটা উপরে থাকে, কাত করব বেরিয়ে চলে আসবে হাওয়া মেশিন দিয়ে। আর এই সুইটনের স্পিকার, এই যে সুইটনের 12 ইঞ্চি 500 বা 12 ইঞ্চি 600, এর সবথেকে কোম্পানি বাজে কি করেছে, এর লিড একদম বাজে, মানে গরুকে বাঁধা হয়, মানে কি বলবো, ওই ছাগলের দড়ি যাকে বলে, সেই ছাগলের দড়ি দিয়েছে। মানে এত ভালো একটা স্পিকার বা মানে এত প্রেসার, সেই স্পিকারের এত সরু সরু লিড দিয়েছে, যার জন্য কোম্পানি মার খেয়ে গেছে। কিন্তু অন্য কোম্পানি এটা করেনি কো, একমাত্র এই সুইটন কোম্পানি করেছে। সুইটন কোম্পানি অনেক জায়গায় মার খেয়ে গেছে। তো দেশ কোম্পানিরও লিড এত কাটতো না, কিন্তু সুইটনের লিড কাটছে। দেশ কোম্পানি 400 অবধি লিড কাটেনি, মানে যে কটা স্পিকার মার্কেটে বার করেছে এইভাবে বাঁচতে বাঁচতে লিড কাটেনি, কিন্তু এর এই সুইটন কোম্পানির এই জিনিসটা হয়েছে। তো যাই হোক, সুইটন কোম্পানিকে এই অনেকেই এই ধরনের কমপ্লেন করেছে, কমপ্লেন করার পর পরবর্তীকালে নতুন আপডেট হয়তো নিয়ে আসতে পারে। যাই হোক, এটা হোক বন্ধুরা, এই যে কন্টিনিউটি টেস্ট ল্যাম্প লাগিয়েছি দেখছেন, আমি এটা এখানে দিই পজিটিভটা। এই দেখুন আমি লিডটা তুললাম, এই দেখুন আওয়াজ হচ্ছে ক্রিক ক্রিক করে, এই যে লিড তুলেছি, ঠিক আছে। এই যে এই জায়গাটায় লিডটা বাস্ট করেছে, এই জায়গাটায় লিডটা যেভাবে, এটা লিড বাস্ট বলে। তো যাই হোক, এখন লিড তুলেছি, এবার নতুন আমরা লিড লাগাবো। এই যে লিড কালো, এই ওয়্যারটা এবার লাগাবো আমি, ঠিক আছে। দেখতে থাকুন কিভাবে লাগাচ্ছি।
এই যে লিড দিয়ে ঝেলে দিলাম, এবার সুন্দর করে এটা একটু গোড়ায় ভালো করে একটু পেস্টিং করে দিই। এবার এখানে দেখুন লাইন চলে এলো। এই যে একটা টিউব, এই একটা টিউব, দুটো টিউব দিলাম। এবার পাঞ্চ করলাম, এটাকে পাঞ্চ করতে হবে। মানে আটাটা এতই ক্লিয়ার, এটা ক্লিয়ার 5 আটা। আটাটা আপনাদের প্রথমেই দেখিয়েছি, রাইট ক্লিয়ার 5 আটা। এবার এই আটাটা পাঞ্চ করার পর এখানে লিডে দেব। বেশ সুন্দর করে এটা ঠেসে দিতে হবে, যেন খাঁজে খাঁজে পুরো আটাটা চলে যায়। দেওয়া হয়ে গেছে, ঠিক এইভাবেই দিতে হবে। উল্টো দিকটা দেখে নিন, উল্টো দিকটা এই পেপারের সঙ্গে এটাকে ঠেকিয়ে দিতে হবে, নাহলে কেটে যাবে। কারণ কিন্তু কোম্পানির ক্ষেত্রে তা করেনি, কোম্পানি এই একটুখানি দিয়েছে, একটুখানি দেওয়ার পর লিডটাকে বার করে দিয়েছে। এর যে স্পার্কিং হচ্ছে, যে বেস আমাদের কন্টিনিউ পরে, আমাদের তো রবীন্দ্রসঙ্গীত হয় না, এখানে কম্পিটিশানের বেস হচ্ছে, গুপ গাপ গুপ গাপ করে আওয়াজ। সেই কম্পিটিশানের বেসটা যখন হাইড্রোলিক হয়ে উপরে উঠছে, লিডের গোড়ায় গিয়ে টান পড়ে যাচ্ছে। এইটুকু লিড দিয়েছে ছাগলের দড়ি যাকে বলে, মানে গরুকে বেঁধেছে বা মোষকে বেঁধেছে ওই ছাগলের, সরু ছাগলের দড়ি দিয়ে, তো সেইভাবে এইটুকু দিয়েছে। সেইটুকু যে হাইড্রোলিকটা যখন যাচ্ছে ওর গোড়ায় অলরেডি টান পড়ে যাচ্ছে, টান পড়ার পর দুটো চারটে ফিল্ড যাচ্ছে আর গোড়া থেকে বাস্ট করছে লিড। তো এই হচ্ছে সুইটনের মানে রেজাল্ট। তো যাই হোক, আমার আটা দেওয়া হয়ে গেছে। এবার আমি পেপারগুলো খুলে দেবো, পেপারগুলোকে খুলে দিচ্ছি সব খুলে। তো ঘ্যাস খাবে না জানি, তবুও ঘ্যাস খেতে পারে। আমাদের এই পেপার দিয়ে এটাকে ঘষে দিতে হবে ভেতরটা। প্রচণ্ড গরম, তীব্র গরম, তার উপরে মাথার উপরে লাইট, এমনি মানে ঘেমে নিয়ে যাচ্ছি, কি আর বলবো বন্ধুরা। যাই হোক, এই যে দেখুন কোনো ঘ্যাসও খাচ্ছে না, কিছুও নয়, পরিষ্কার হয়ে গেছে। স্পিকার রেডি। এই যে 5 মিনিট 10 মিনিটের মধ্যেই কমপ্লিট। যাই হোক, যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রত্যেককেই বলছি, আপনারা এইরকম ধরনের ভিডিও যদি দেখতে চান অবশ্যই এই ইলেকট্রনিক্সের কিছু কিছু ছোট্ট টিপস আছে যেগুলো সাধারণত কেউ বলতে চায় না, বা যে কোনো মিস্ত্রির কাছে গেলে এ যত সামান্য পয়সা নয়, এটা একটা লিড তুলে করে মোটামুটি 200 টাকার 150 টাকার কাছে নিয়ে নেবে। তো যাই হোক, আপনাদের এই 150 টাকাটা অবশ্যই বেঁচে যাবে, আপনারা নিজেরাই করতে পারবেন, কিচ্ছু ব্যাপার নয়। শুধু আপনারা আমার ভিডিওটা দেখবেন, একটু ফলো করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এটা আমাদের ডিজিটাল মিটার। এবার আমরা কন্টিনিউটি দেখে নিলাম। এই যে এবার এই যে 6006। তো এটা আমাদের 8 ওহমসের স্পিকার। এবং কন্টিনিউটিটাও আপনাদেরকে দেখিয়ে দিই, কন্টিনিউটিটা যেটা আপনারা দেখছিলেন, এই যে খ্যাস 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 করে আওয়াজ হচ্ছে, এই যে ওকে। তো আমার চ্যানেলটাকে দেখতে কেউ ভুলবেন না, প্রত্যেকেই দেখবেন, এই ধরনের ছোট ছোট টিপস আপনারা পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ।